মহার্ঘ চাল হু হু করে বাড়ছে দাম, কেজি প্রতি দশ টাকা পনেরো টাকা। বাঁশকাঠি থেকে গোবিন্দভোগ, মিনিকেট থেকে রত্না, দাম বাড়ছে হু হু করে। চাল কিনতে মাথায় হাত গরিব মধ্যবিত্ত মানুষের। চালের দাম বৃদ্ধি পাওয়ায় বাজার ঊর্ধ্বমুখী হবার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। চালের দাম বৃদ্ধি নিয়ে তৈরি হয়েছে টাস্কফোর্সের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টও। টাস্কফোর্স সূত্রে দাবি, রাজ্য থেকে প্রচুর চাল ভিন রাজ্যে বিদেশে রপ্তানি করা হচ্ছে। চালের দাম বৃদ্ধি নিয়ে কৃষক ও মিল মালিকদের মধ্যে মতবিরোধ হচ্ছে। মিল মালিকদের বক্তব্য, চালের দাম বাড়ায় কৃষকদের মুনাফা হচ্ছে। পাল্টা মিল মালিকদের কথা মানতে নারাজ কৃষকেরা। তাহলে দাম বৃদ্ধির কারণ কি? আচমকা চালের দাম বৃদ্ধিতে প্রকৃত লাভবান হচ্ছেন কারা? কৃষকদের বক্তব্য, ধান আগের দামেই বিক্রি করছেন, কোনো অতিরিক্ত দাম তারা নিচ্ছেন না। দাম বাড়ছে মিল মালিকদের জন্য।
আমরা তো পাইনি, আমরা যেমন পাই ঠিক তেমনই পেয়েছি। তার বাড়তি তো কিছু বলা যাবে না, কারণ যেরকম ধান আগের বছর বেচেছি এবারও সেই একই বিক্রেতা।
মানে ধানের দাম বাড়েনি?
না না, ধানের দাম তো বাড়ে নাই, ওইরকম ওইরকমই আছে।
ধান সেই এই যে চালের দামটা বেড়ে গেল, কি মনে করছেন?
ওরা ওদের মতি মতলব করে ওরাই বাড়াচ্ছে, ওটা তো আমাদের কোনো ব্যাপার না, ওরা ওরাই বাড়াচ্ছে।
মানে মিল মালিক বা ব্যবসাদার?
হ্যাঁ, আমি ব্যবসাদার ওরাই পাচ্ছে প্রফিটটা।
মিল মালিকদের বক্তব্য, চাল স্টক করে দাম বৃদ্ধি করা হচ্ছে এ কথা ঠিক নয়। ধানের সংকট রয়েছে, সে কারণে দাম বৃদ্ধি। এপ্রিল মে মাসে নতুন চাল এলে দাম কমার সম্ভাবনা রয়েছে।
মিলে কিছু ধান আমাদেরকে স্টক রাখতে হয় যে মিলটাকে চালানোর জন্য, যার জন্যই আমরা ব্যাংক থেকে লোন নিই, প্রাইভেট লোন নিই, নিয়ে আমরা মিলটাকে চালিয়ে রাখি। কিন্তু এখন যেটা ভাবছেন, আমরা বেশি দামি ধানটা কিছু কিছু মিল চাহিদার জন্য কিছু কিছু কিনতে বাধ্য হয়েছিল, কিন্তু এইরকম যদি হয় আগামী দিনে দেখা যাবে এই যে দুটো মাস আছে, আবার সেই এপ্রিল শেষ মের প্রথম যতক্ষণ না নতুন ক্রপ উঠছে ততদিন কিন্তু এই রকম অবস্থা থাকলে ধান কিন্তু মিল মালিক আর কিনবে না, বাজারে এই চাল কোনোভাবেই চালের দাম কন্ট্রোল নয়, এই চালটাই আর পাওয়া যাবে না, কারণ ধানটাই তো নেই। আর মিলে তো স্টক কিছু মজুত করে যে চালের দাম বাড়ানো হয় সেটা কখনো বাস্তবে সম্ভব নয়। এখন চাহিদার উপরই সব কিছু নির্ভর করে, আর চাষিরা দাম পেলে সেটা ক্ষতিটা কোথায় হচ্ছে?
অন্যদিকে চাল ব্যবসায়ীরা মিল মালিকদের সঙ্গে একমত। তারা জানাচ্ছেন যে সমস্ত চাষির কাছে এখনো ধান রয়েছে, তারা বেশি দামে বিক্রি করছেন, তারা লাভবান হচ্ছেন।
এর মূল কারণ হচ্ছে প্রচুর ধানের দামটা বেড়ে গেছে। যারা চাল তৈরি করে তাদের কাছ থেকে আমরা খবর পাচ্ছি যে ধানের দামটা দিন দিন বাড়ছে, মিলাররা দামটা বেশি দামে তুলছে। মিলারদের নিশ্চয়ই চালটা বিক্রি আছে বা চালটা বাইরে এক্সপোর্ট হচ্ছে, সেই জন্য মিলারদের চাহিদা প্রচুর, চাহিদা অনুযায়ী দামটা ওরা বেশি দামে কিনে নিচ্ছে। কিন্তু যাদের প্রচুর পরিমাণে ধান আছে, তাদের ধানটা রেখে দেওয়ার ক্ষমতা আছে অনেক দিন, তারা কিন্তু ভালোই দাম পায়। তারা যদি এই সময় বিক্রি করে ফেলে, আর বিক্রি করে ধান দাম ভালোই দাম পায়।
চালের দাম বৃদ্ধিতে মধ্যবিত্তের হেসেলে চাপ বাড়ছে। নিত্য প্রয়োজনীয় জিনিস, তাই বাজেটে কাটছাট করেই চলতে হচ্ছে। তবে কেন চালের দাম বাড়ছে? সিন্ডিকেটের প্রভাব, রপ্তানি হচ্ছে, সেসব নিয়েও প্রশ্ন উঠছে।
যেই পরিস্থিতি হোক না কেন, যেভাবে হঠাৎই চালের দাম বৃদ্ধি পেয়েছে তাতে নাভিশ্বাস উঠেছে সাধারণ মধ্যবিত্তের। কবে চালের দাম কমবে সেদিকেই তাকিয়ে রয়েছেন আমজনতা। পূর্ব বর্ধমান থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।